বিমান দুর্ঘটনার দিকে নজর রাখবো। সকাল হতে উদ্ধার কাজ পুনরায় চালু হয়েছে, ধ্বংসাবশেষ থেকে উদ্ধার কাজ চলছে, সেখানে মৃতদেহ উদ্ধার করা হচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আহমেদাবাদের এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতদেহের সংখ্যা প্রায় তিনশো রয়েছে। সকালেই ঘটনাস্থল এবং হাসপাতাল পরিদর্শনে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অবশ্য পৌঁছেছে এনএসজির বিশেষ দলও। এই প্রসঙ্গে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
একদম শতাব্দী, গতকাল যে আহমেদাবাদে বিমানবন্দরের কাছে যে বিমান দুর্ঘটনাটি হয়েছে তাতে যে মৃত্যুর সংখ্যা, সেই সংখ্যা এখন পর্যন্ত সব মিলিয়ে দাঁড়িয়েছে দুইশো সাতানব্বই জন। দুইশো সাতানব্বই জন নাগরিক প্রাণ হারিয়েছেন। এর মধ্যে দুইশো একচল্লিশ জন রয়েছেন বিমান বিমানে যারা ছিলেন, যাত্রী সহ যে কেবিন ক্রু সদস্যরা রয়েছেন তারা। আর বাকি যে ছাপ্পান্ন জন সেটি হচ্ছে যেই এলাকায় বিমানটি আছড়ে পড়েছিল সেটি একটি মেডিকেল কলেজের হোস্টেল চত্বর। ঘটনার সময় ওই হোস্টেল চত্বরের মেসের ছাত্ররা দুপুরের খাবার খাচ্ছিলেন, ওই যে ঘটনায় সেই ঘটনায় কিন্তু আরো ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে। আজ সকালে কিন্তু আহমেদাবাদ গিয়ে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি ঘটনাস্থল পরিদর্শন করে বিস্তারিত খোঁজ খবর নেন। এদিকে আহমেদাবাদ থেকে কিন্তু যারা প্রাণ হারিয়েছেন, প্রাণ তাদের যে দেহা তাদের দেহ চিহ্নিত করার জন্য ডিএনএ সংগ্রহের কাজ শুরু হয়ে গেছে। মৃতদের আত্মীয়দের ডেকে আনা হচ্ছে, তাদের থেকে ডিএনএ সংগ্রহ করে মৃতদের মৃতদেহগুলি শনাক্ত করে তারপর ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে ব্রিটেন, কানাডা, পর্তুগালের বিদেশ সচিব এবং মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে, কারণ ওই সংশ্লিষ্ট দেশের নাগরিকরাও কিন্তু এই বিমানে ছিলেন। কানাডার একজন, পর্তুগালের সাতজন এবং ব্রিটেনের বাহান্ন জন নাগরিকের কিন্তু এই পর্যন্ত মৃত্যু হয়েছে এই ঘটনায়। এদিকে আহমেদাবাদ দুর্ঘটনায় কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গা থেকে শোক জানানো হচ্ছে। আসলে যে ঘটনাটি, এটি একটি আন্তর্জাতিক ঘটনা। এখন পর্যন্ত যে পরিস্থিতি শুরু হয়েছে, সংখ্যাটা হয়তো তিনশোর কাছাকাছি পৌঁছতে পারবে, কারণ এই সংখ্যাটা এখনো পুরোপুরি ভাবে দুশো সাতানব্বই সীমাবদ্ধ থাকবে এমনটা এখনো কিন্তু নিশ্চিত করে জানানো হয়নি। তো এই পরিস্থিতিতে গোটা দেশ থেকেই, কেন্দ্র থেকে ইতিমধ্যে এনডিআরএফ টিম পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা যারা গতকাল সারা রাত উদ্ধার কাজে ব্যস্ত ছিল, তাছাড়া এখনো বিভিন্ন রকম তদন্তের কাজ চলছে। এদিকে টাটা কোম্পানির তরফেও কিন্তু যারা মারা গিয়েছেন তাদের কিন্তু এক কোটি টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করা হয়েছে এবং আহতদের চিকিৎসার খরচা বহন করা হবে বলেও কিন্তু জানিয়েছে। এই ঘটনাস্থল আজ পরিদর্শন করে কিন্তু প্রধানমন্ত্রী যে আজ ঘটনাস্থল পরিদর্শন করেন, সঙ্গে কিন্তু আসাম অসামরিক পরিবহন মন্ত্রী রাম নাইডু এবং কেন্দ্রীয় মন্ত্রী সি আর পাটিল, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলও কিন্তু ঘটনাস্থলেই রয়েছেন ও তারাও কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের প্রধানমন্ত্রী সফরে তাদের সঙ্গে ছিলেন। মূলত প্রধানমন্ত্রী আজ এই সফরে কিন্তু শুধু ঘটনাস্থল পরিদর্শন করাই নেই, গুজরাটের যে প্রাক্তন মুখ্যমন্ত্রী মারা গেছেন তার সেই বিষয়ে তিনি শোক জানানোর জন্য গুজরাট গিয়েছেন। তবে এখন পর্যন্ত যা পরিস্থিতি, স্থানীয়ভাবে তদন্ত শুরু হয়েছে, ঘটনাস্থল নিরাপত্তার যে ঘেরাটোপে রাখা হয়েছে, প্রধানমন্ত্রী সফর করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য, যে এক ব্যক্তি রয়েছেন যিনি জীবিত ফিরেছেন তার কিন্তু দ্রুত আরোগ্য কামনা হয়েছে। প্রাথমিকভাবে এখন যে কাজটি বাকি রয়েছে গোটা ঘটনায় সেটি হচ্ছে যারা প্রাণ হারিয়েছেন তাদের দেহকে শনাক্ত করা এবং পরিবারের হাতে তুলে দেওয়া। এই পর্যন্ত এই হচ্ছে এখন পর্যন্ত আহমেদাবাদ ঘটনার বিস্তারিত। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ দেশের ইতিহাসে অন্যতম বড় এবং ভয়াবহ বিমান দুর্ঘটনা। গতকাল রাতে প্রথম দফার উদ্ধার কাজ শেষ হয়েছে, আজ সকাল থেকে ফের শুরু হয়ে গেছে উদ্ধার কাজ। আহমেদাবাদে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং উদ্ধার কাজে নেমেছে সেনাবাহিনী, এনডিআরএফ, তাদের সঙ্গে হাত লাগিয়েছেন সিভিল ডিফেন্স, এছাড়াও স্থানীয় পুলিশ। মেঘানীনগরে বিজে মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া হোস্টেলের সামনে রাস্তার উপর এখনো পড়ে আছে ভেঙে পড়া বোয়িং বিমানের ডানা। কার্যত সেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে হোস্টেল। দুর্ঘটনাস্থল থেকে কয়েকশো মিটার দূরে একাধিক বহুতল ক্ষতিগ্রস্ত হয়েছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বিমানের ধ্বংসাবশেষ, আর তার মধ্যেই চলছে তল্লাশি। উদ্ধার হওয়া দেহ শনাক্ত করা বেশ কঠিন বলে এই মুহূর্তে খবর, যদিও সেখানে তাদের জন্য রাতভর হাসপাতালে রয়েছে ডিএনএ নমুনা সংগ্রহ। এদিন প্রধানমন্ত্রী অবশ্য যেহেতু আজ তিনি গেছেন দুর্ঘটনাস্থল পরিদর্শন করবেন, এরপর প্রধানমন্ত্রী যাবেন হাসপাতালে, যেখানে বিমান দুর্ঘটনায় আহত চিকিৎসক পড়ুয়ারা ভর্তি রয়েছে তাদের সঙ্গে পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানের একমাত্র যে জীবিত যাত্রী ওনার সঙ্গেও কথা বলেছেন। গতকাল আহমেদাবাদের মেঘানীনগরের ভয়াবহ বিমান দুর্ঘটনার পর যেখানে যান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেখা করেন অবিশ্বাস্যভাবে বেঁচে যাওয়া সেই বিমান যাত্রীর সঙ্গে এবং বর্তমানে আজ এই মুহূর্তে রয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।